মকর সংক্রান্তির অনেকটা শুভেচ্ছার অনেকটা ভালোবাসা রইল তোমাদের জন্য। কাদের কাদের বাড়িতে মকর সংক্রান্তির নিয়ম আছে? আমাদের কিন্তু নেই। অনেকের নিয়ম আছে, ভিডিওতে দেখছি অনেকের নিয়ম আছে, অনেক রকম গোলা দিয়া, আলপনা দিয়া, অনেক রকম পিঠে বানানো। আমাদের কিন্তু ওসব কিচ্ছু নিয়ম নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। সকালবেলা তো কাজকর্ম কিছুটা হয়ে গেছে, তারপর মুখটা ধুয়ে একটু কফি করে দিলাম। এখন শীতকাল, এখন একটু কফি খাওয়া হচ্ছে, চাটা আর সেরকম খাওয়া হচ্ছে না। চাটা সন্ধেবেলার দিকে একটু চা খাই। এখন সকালবেলা মেয়ে যদি খায় একটু কফিই খায়, কারণ মেয়ে আবার একটু চা খায় না, ও একটু কফি করলে খায়, না হলে খায় না। তা উঠে পড়ে কি করবে দশটা পর্যন্ত, ওই জন্যে বললাম যে একটুখানি কফি খা, তারপর তো বেলায় ভাত খাবি, সকালের দিকটায় কিচ্ছু খেতে চায় না। সকালবেলা রান্নার দিকে থাকি বলে ঘরের কাজকর্মগুলো সেরকমভাবে হয় না। ওই সকালবেলা উঠে দুয়ারে জল দিয়ে তারপর বা হচ্ছে ঘর বারান্দাগুলোকে একটু ঝাঁট দিয়ে দিই, সেরকমভাবে ভালো করে পরিষ্কার করা হয় না, কারণ সকালবেলা তো রান্নার তাড়া থাকে ওই জন্যে। তাই রান্নাবান্না হয়ে গেছে, ও কাজে বেরিয়ে গেছে, তারপর আমি চা খেয়ে নিই, তারপর একটু কাজে হাত দিই। ঘরদোরগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিয়ে তারপর বাইরের কাজে হাত দিলাম। উঠোনটা এখন ছোট হয়ে গেছে, আগে এই মাথার ও মাথা উঠোন ছিল, উঠোন ঝাঁট দিতে গিয়ে মাজা ব্যথা হয়ে যেত, আধা ঘন্টা সময় লাগতো উঠোন ঝাঁট দিতে। আর চারিদিকে গাছপালা বসিয়ে এই ঘরদোর করে নিয়ে, ওই জন্যে কলতলাটা কত বড় বাঁধানো হয়েছে, ওই জন্যে না উঠোনটা একদম ছোট হয়ে গেছে। বেশি সময় লাগে না উঠোনটা ঝাঁট দিতে। উঠোনটা ঝাঁট দিই আর রাস্তার দিকটা ঝাঁট দিয়ে আসি, কারণ ওখান দিয়ে আমরা যাতায়াত করি আর দোকানে লোকজন আসে, ওই জন্যে উঠোনটার সাথে সাথে রাস্তাটাকেও ঝাঁট দিয়ে আসি। তো ওগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে। উঠোনটা না কালকে রান্না করেছিলাম রাত্রিরে, তা লেপা হয়নি রাত্রিবেলা, আর ভাবলাম রাত্রিবেলা লেপবো, সেই তো সকালবেলা লেপতে হবে, ওই জন্যে লেপিনি। আর এখানটায় গোবর দিয়েছিলাম তো পুজোর সময়, তা গোবরটা উঠে ওখানটা কেমন সাদা হয়ে গেছে, দেখতে খারাপ লাগছে। তা মনে করছি আর একদিন একটু গোবর নিয়ে এসে ওদেরকে বলে রাখবো যে আগের দিনকে যে আমি একটু গোবর নেবো, তা সকালবেলায় টাটকা গোবরটা দিলে গোলা দিতে সুবিধা হবে, বাসি গোবরটা দিলে না গন্ধ বেরোবে, ঘরের কাজ তো গন্ধ বেরোয়, ওই জন্য একটু টাটকা গোবরে গোবর দিলে গন্ধটা বেরোয় না, আবার হাতেও গন্ধ বেরোয়, হাতটার গন্ধ বেরোবে না। তা সমস্ত কাজকর্ম করে চানটা করে নেবো।
তো এদিকে সমস্ত কাজকর্ম সকালে কিছুটা গুছিয়ে নিলাম, নিয়ে চানটা করে এলাম। অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, পরে আবার অনেকগুলো ঘর থেকে বেরোলো। মেয়েকে বললাম চানটা করে নিয়ে তোর জামা কাপড় আমার সব একসাথেই ধুয়ে দেবো, তাই একসাথেই সব ধুয়ে দিলাম। ওদেরও কটা জিনিস ছিল, সেই সব জিনিসগুলো শুকিয়ে গেছে, ওই দিকে দিয়ে দিলাম। আর তো এখন তো লেপকাঁথা মেলা হচ্ছে, যে হচ্ছে জামা কাপড় মেলে কী বলো তো ছামা পড়ে যাচ্ছে লেপকাঁথাগুলোকে, ওইটাই একটু সমস্যা হচ্ছে। তা আবার এই লেপটাকে একটু সরিয়ে দিলাম, ওই সামনে জামা কাপড়গুলো দিলাম, সামনে একটু রোদ্দুর পায় তো জামা কাপড়গুলো সামনে দিয়ে দিলাম, ওই জন্য লেপটাকে একটু সরিয়ে দিলাম। আর নিচে নেমে এসে ঠাকুর পুজোটা আমার করে নিলাম। তোয়ালেগুলো কালকে কেচে দিয়েছিলাম, তা দেখছি নরম রয়েছে, তা ওই দিকটা থেকে একটু রোদ্দুর আসে দিয়ে রাখলাম। দুপুরবেলার থেকে তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ আজকে তো পিঠে খাওয়ার দিন, ভিডিওটা আমার একটু লেট হয়ে গেল দিতে। আজকে তো পিঠে খেতে হবে, তার যা হোক তো একটু পিঠে বানাতেই হবে। তাই জন্যে দুপুরবেলা তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এখন দুপুরবেলা থেকেই পিঠে বানাতে শুরু করলাম। কারণ এসব বানাতে গেলে না একা হাতে অনেকটা সময় লাগে, আর একজন থাকলে দুজনে মিলে বানালে বেশ সুবিধা হয়। কি করব, একা আমার সাহায্য করার কেউ নেই, মেয়ে আছে আমার সাথে সাথে ও একটু করছে। ও একটু জলটা বেশি দিয়ে ফেলেছিল, ওই জন্য একটুখানি না পাতলা হয়ে গেছিলো। তা আবার বেশি করে একটু চালের গুঁড়ি দিলাম, দিয়ে ভালো করে করে নিলাম। আর এই আতপ চাল না আমি ঘরে গুঁড়ো করেছি। আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে একটু রোদ্দুরে দিয়েছিলাম, দিয়ে শুকিয়ে নিয়ে তারপর মিক্সচার গ্রাইন্ডারে একটু ভালো করে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আবার একটু চেলেও নিতে হয়েছে, না হলে না একটু খিচখিচ থাকে, সেগুলো একটু ভালো করে হচ্ছে চেলে সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি, ডবল করে করতে হয়েছে। আর একটা নারকোলে একটু ছাই মেরে নিয়েছি, একটু গুড় ছিল, গুড় দিয়ে একটু ছাই মেরে নিলাম। নিয়ে এইবার পুলি করতে বসলাম। মেয়েও একটু বসলো, আমি ওকে গোল গোল করে দেখিয়ে দিলাম, ও বসে বসে আমার সাথে সাথে পুলি করলো। আর প্যাকেট দুধ এনেছে তোমাদের দাদাভাই, ওই জন্যে প্যাকেট দুধ দু প্যাকেট দুধ এনেছে, সেইটাই এখন ছিঁড়ে গরম করতে বসাবো।
আর এদিকে দেখো বাটিতে একটু দুধ বসিয়েছি, এইটা হলো চুষি করব। মেয়ে বললো ও মামা চুষি করবে? তা আমি বললাম ঠিক আছে দে একটু চুষি পিঠে করে দেবো। তা আলাদা করে বাটি করে ওই দুধই, দুধটা ফুটে গেল, তখন আবার এইদিকে বসিয়ে দিলাম। একটু চুষি কাটলাম, কেটে ওর মধ্যে একটু বসিয়ে দেবো। একসাথে দিলাম না, আলাদা করে দিলাম। দুধটা আমার ভালো মতন ফুটে গেছে, এবার পুলিগুলো দেবো। তার আগে একটু তিনখানা এলাচ মুখ ফাটিয়ে একটু হাতে ডলে তারপর দিলাম। আর এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। এই দেখো মেয়ে আবার কি সুন্দর সব ডিজাইন করেছে বসে বসে। ও আবার বসে বসে ডিজাইন করে দিয়েছে, চুষিগুলো সব কেটে দিল। আমি এদিকে দুধ বসাতে চলে এলাম, ও বসে বসে চুষিগুলো কাটলো। দেখিয়ে দিয়ে এলাম যে এইভাবে এইভাবে করবি, তা ও চুষিগুলো কাটলো। আর এখন দুধটা ফুটে গেছে, ওর মধ্যে পুলিগুলো এক এক করে সব ছেড়ে দেবো। আর এদিকেও চুষি দিয়ে দিলাম, দিয়ে এবার ফোটাতে শুরু করলাম, দুই দিকে ফোটাতে শুরু করছি। আর তেলের পিঠে করবো একটু জন্যে, ওই জন্যে আবার একটু তেলের পিঠে চালের গুঁড়ি, একটু সুজি, একটু ময়দা দিয়ে তেলের পিঠে ব্যাটারটা ওইদিকে তৈরি করছি। আর এদিকে গুড় দিয়ে দিয়েছি, এদিকে পিঠে দুখানা তৈরি হয়ে গেছে, দুই দিকে চুষিও হয়ে গেছে, পুলি পিঠেও হয়ে গেছে, দুই দিকের পিঠে তৈরি হয়ে গেছে। এইগুলো নাবিয়ে রেখে ওইদিকে আবার দুটো তেলের পিঠে ভেজে নেবো। কেন আজকে দুটো তেলের পিঠে না করলে ভালো হয়, একরকম পিঠে করবো, ওই জন্য একটু তেলের পিঠেও করলাম। আর এই দেখো ব্যাটারটাকে গুলে একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপর সুজি তো একটু ফুলে উঠেছে, আবার বেশ ভালো করে খানিকটা নাড়লাম। আর তেলের পিঠে যত নাড়বে তত হচ্ছে ফুলবে ভালো, ওটা ঘাটাটা আর ওই যে মেশানোটাই হলো মেন জিনিস। আর বেশ সুন্দর উঠছে দেখো, আমি প্রথমবার করছি, এর আগের বার করেছিলাম না, তখন না ভালো হয়নি, ওই জন্য একটু ভয় ভয়ে লাগছিল যে উঠবে কি না উঠবে, ভাবছি করলে আবার নষ্ট হবে না তো। তা দেখলাম না, খুব সুন্দর ফুলেছে। তা দেখো খুব সুন্দর ফুলেছে। ফুললে কোন জিনিস করার আগে না রুটি বলো লুচি ফুললে বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। টাটা।